বোর্ডটা একদম লোডিং।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একটি সেট দেখাবো। তো এটা হইতেছে আমাদের যে রবিন স্যার আছে, ওনার পার্সোনালি একটা সেট তৈরি করছেন। Class D 250 watt 250 watt দুইটা সার্কিট দিয়া 500 ওয়াট। তো সেটটা তৈরি করছে উনি কিছুদিন আগে। তো এই যে সেটটা দেখতেছেন, তো সেটা এখানে হইতেছে 35-035 একটি SMPS লাগাইছেন উনি, এবং এখানে হইতেছে 250 250 500 ওয়াট একটি সার্কিট Class D। তো এই যে সামনের লোক 5 ভলিউম বডিতে, তো এখানে উনি 4 ভলিউমের একটা ভলিউম সার্কিট ব্যবহার করছে। তো এখানে যে ভলিউম সার্কিটটা আছে এটা উনি নিজে পার্সোনালি নিজের জন্য ডিজাইন করছে, এটা এমনি বাজারে বিক্রি করে না। তো যারা হইতেছে সেট তৈরি করে নেয় তাদের জন্য, মানে যারা সেট তৈরি করে নেয় শুধু তাদেরকেই দেয়, তাছাড়া হইতেছে এটা আর পাওয়া যায় না। তো এটা হচ্ছে ভলিউম সার্কিটটা হইতেছে অন্যরকম। তো এটা হইতেছে যখন বেস দিব শুধু সাবের মতোই কাজ করবে, ট্রাবল হইতেছে মিড আর কমায় রাখলে সাবের মতো কাজ করবে। আর হইতেছে বেস কমায় দিলে একটু বেস আসবে না, শুধু শুধু ট্রাবল আসবে। ট্রাবল কমায় দিলে সাউন্ড কমে যাবে। তো এই যে দেখতেছেন সাউন্ড, এখানে 4 ইঞ্চি ভয়েস কয়েলের একটা স্পিকার লোড দেওয়া হয়েছে, এখানে 3 ইঞ্চি ভয়েস কয়েলের একটা 16 ইঞ্চি স্পিকার লোড দেওয়া হয়েছে। আর তারপরে হইতেছে বেস কমায় দিলে হইতেছে এই যে সাউন্ড অল্প, তারপরে হইতেছে ট্রাবল বাড়ায় দিলে মিড বাড়ায় দিলে যে সাউন্ড। তো ভলিউম সার্কিটটা অনেক সুন্দর কাজ করে। তো যাদের সেট বানিয়ে নেওয়ার প্রয়োজন হয় শুধু তারাই পাবেন। তো এরকম যদি সেট বানিয়ে নেওয়ার প্রয়োজন হয় তো বানাই দেওয়া যাবে সেমভাবে। তো সেটটা উনি নিজের হাতে কাটছেন, কোনো নয়েজ নাই, একদম নয়েজলেস।
কোনো প্রকার সাউন্ড আলাদা কোনো সাউন্ড নাই, সাউন্ড একদম ক্লিয়ার। 16 ইঞ্চি স্পিকার, 4 ইঞ্চি ভয়েস কয়েলের, 4 ইঞ্চি ভয়েস কয়েলের, তারপরেও সাউন্ড ফাটে না একটুও না, সুন্দর সাউন্ড। দুইটা স্পিকার লোড দিছিলাম 35035 একটি SMPS দিয়ে, আর 16 ইঞ্চি 3 ইঞ্চি ভয়েস কয়েলের একটা, আর হচ্ছে 16 ইঞ্চি 4 ইঞ্চি ভয়েস কয়েলের স্পিকার একটা। এই যে এটা আমাদের চেকের স্পিকার। তো এই 4 ইঞ্চি ভয়েস কয়েলের স্পিকার দিয়ে আমরা হইতেছে যে বড় বড় সেট যে সার্ভিসিং করা হয়, তো এগুলো চেক করা হয়। তো এই যে এখানে একটা সার্ভিসিং করতেছে, তারপর হইতেছে এখানে আরও সেট আছে, তো এগুলো সার্ভিসিং করা হয় এই যে। তো সেক্ষেত্রে হইতেছে আমরা এটি দিয়ে চেক করি। তো এগুলো আমরা চেক করি, সাউন্ড একটু ফাটে না, সুন্দর সাউন্ড। তো যদি কারো লাগে তো ডিসক্রিপশনে Imo WhatsApp নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আর যদি লোকেশন কাছাকাছি হয় তো সরাসরি চলে আসবেন আমাদের দোকানে। আমাদের দোকান হইতেছে সাভার বাস স্ট্যান্ডে, অন্ধ মার্কেটের দ্বিতীয় তলায় 6 এবং 7 নং দোকান, মা ইলেকট্রনিক্স। আর দোকানে আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন, কারণ সবসময় সব মাল রেডি থাকে না। তো সেক্ষেত্রে হইতেছে ফোন দিয়ে আসলে দেখা যায় যে রেডি করে রাখলাম, তারপরে এসে নিয়ে গেলেন। তো ক্লাস ডি 250 250 500 ওয়াটের যে সার্কিটটা আছে, তো এটার দাম হইতেছে 2800 টাকা শুধু সার্কিট। আর এটাতে হইতেছে 22 ভোল্টেজ লাগে না, তো এখানে হইতেছে 22 ভোল্টেজ সিস্টেম করা আছে। এবং এখানে হইতেছে সাপ্লাই ভোল্টেজ হইতেছে 35035। যারা ট্রান্সফর্মার দিয়ে লাগাবেন তারা অবশ্যই হেভি মানের ট্রান্সফর্মার ইউজ করবেন, তাহলে হইতেছে আপনার সাউন্ড ফাটবে না। আর ক্লাস ডি সার্কিটের একটা রিপোর্ট কাস্টমারে বলে যে সাউন্ড সমস্যা হয়, তো সেক্ষেত্রে হইতেছে তারা হইতেছে ছোটো ট্রান্সফর্মার লাগায়, অ্যাম্পিয়ার কম থাকে, সেজন্য হইতেছে আপনার সাউন্ড সমস্যা হয়। যারা হইতেছে ভালো মানের ট্রান্সফর্মার লাগান ভালো অ্যাম্পিয়ার দেখে, তো সেক্ষেত্রে হইতেছে সাউন্ডের কোনো প্রবলেম নাই। যেরকম আমরা এখানে দেখতেছি যে 35035 SMPS দিয়ে কোনো সাউন্ড ফাটতেছে না, একদম সাউন্ড ক্লিয়ার, বেস টেস কোনো ফাটাফাটি নাই, সুন্দর সাউন্ড। আর ট্রান্সফর্মার দিয়ে দেখা যায় যে ছোটো ট্রান্সফর্মার লাগাইলে আপনার হইতেছে সাউন্ড ফাইটা যাইতেছে, তো সেক্ষেত্রে হইতেছে ভালো অ্যাম্পিয়ার দেখে ট্রান্সফর্মার লাগাবেন, তো সেক্ষেত্রে হইতেছে কোনো সাউন্ড ফাটবে না, সুন্দর সাউন্ড বেরোবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।